বিরামপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেনকে বদলিজনিত বিদায় সংবর্ধনা প্রদান। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি S M Masud Rana desk report. বৃহস্পতিবার বিশ জুন সকাল এগারো ঘটিকায় দিনাজপুরে বিরামপুর উপজেলা ও উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালামের সঞ্চালনায় উপজেলা নির্বাহী অফিসার ইউনো নুজাত তাসনিম আউনের সভাপতিত্বে সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন এর বদলিজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার ইউনো নুজহাত তাসনিম আউন বদলিজনিত কারণ সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেনকে ফুলেল শুভেচ্ছার মাধ্যমে বিদায় সংবর্ধনা প্রদান করেন। এ সময় উপজেলা অফিসার ক্লাবের পক্ষ থেকে বদলিজনিত বিদায়ী সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেনকে ক্রেস্ট ও ফুলের শুভেচ্ছা সহ শুভেচ্ছা উপহার দেওয়া হয়।